পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুরুলিয়া শহরের ক্যাম্পাস থেকে চিকিৎসার সমস্ত বিভাগ পুরুলিয়ার হাতোয়াড়া ক্যাম্পাসে স্থানান্তর এবং মেডিকেল কলেজ হাসপাতালের পরিকাঠামোর উন্নয়নের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে সামিল হলেন ইন্টার্নরা। এর জেরে সোমবার বিকেল থেকে ব্যাহত হয়ে পড়েছে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা পরিষেবা। পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুরুলিয়া শহর ক্যাম্পাস এবং হাতোয়াড়া এই দুটি ক্যাম্পাসে বিভিন্ন বিভাগে বিভক্ত রয়েছে। ফলে প্রতিদিন দুই ক্যাম্পাসে পড়াশোনা এবং ডাক্তারি চিকিৎসার পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় ইন্টার্নদের এবং চিকিৎসকদের। রয়েছে রাত্রিবেলায় যাতায়াতের ক্ষেত্রে নিরাপত্তা জড়িত সমস্যাও। তাই সমস্ত বিভাগ হাতোয়াড়া ক্যাম্পাসে নিয়ে আসার দাবিতে আন্দোলনে সামিল হলেন ডাক্তারি পড়ুয়ারা। প্রথমে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষের অফিসের বাইরে অবস্থান বিক্ষোভে সামিল ডাক্তারি পড়ুয়ারা। পরে অধ্যক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেও সমস্যার সমাধান না হওয়ায় কর্মবিরতিতে সামিল হলেন ইন্টার্নরা। যদিও শীঘ্রই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন অধ্যক্ষ। কর্মবিরতি থেকে ইন্টার্নদের সরে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
প্রথমত তো আমাদের একটা ক্যাম্পাস এখানে, যেখানে আমরা ক্লাস করেছি, কলেজ করেছি, আর একটা যেখানে আমাদের এখন ডিউটি করতে যেতে হচ্ছে, সেটা এখান থেকে 5-6 কিলোমিটার দূরে। নাইট ডিউটি পড়ে সবারই, গাড়ির ব্যবস্থা রাত্রি 10:30টার পর আর পাওয়া যায় না, ঠিক আছে? কখনোই এরম হতেই পারে, এমার্জেন্সি পেশেন্ট আসে, অনেক রাতে যেতে হতে পারে, কোনো ব্যবস্থা নেই যাওয়ার। তো একটা সেফটি ইস্যু তো থেকেই যায়। প্লাস এই যে মানে শিফট করার কথা আমরা যবে থেকে ঢুকেছি কলেজে তবে থেকে শুনে আসছি, 5 বছরে হয়নি। এর আগের বছর রিটেন আমাদের মানে আশ্বাস দেওয়া হয়েছিল যে হবে, হয়নি। তো তাই জন্য এবার মানে এতদিন মিথ্যা আশ্বাস পেয়ে এবার আমরাও আর কি মানে একটা স্টেপ নিতে বাধ্য হচ্ছি। স্যার বলেছেন, আমাদের প্রিন্সিপাল স্যার, 15 থেকে 20 দিনের মধ্যে শিফট করা হবে ক্যাম্পাস। তো যতদিন না শিফটটা হচ্ছে, আমরা ইন্টার্নরা যারা আছি আমরা কাজে যোগ দিতে
আপনারা ইন্টার্ন কতজন রয়েছেন?
আমরা 94 জন আছি, 94 জন, 94 জন ইন্টার্ন আছি, আমরা কাজ করব।
আপনারা কত?
ওদের দাবি মানে আমাদেরও ইচ্ছে সবটাই ছিল যে ওই ক্যাম্পাসটাকে পুরোপুরি এখানে আনা, এক্সেপ্ট গাইনি আর পেডিয়াট্রিক্স। তো আমাদের এই যে হসপিটাল আছে তার ক্যাপাসিটি 500 বেড, আমাদের টোটাল চলে 1060 1070 এরকম পেশেন্ট। তো আমরা ঠিক করেছিলাম মেজরিটি ডিপার্টমেন্ট এখানে নিয়ে আসা, গাইনি আর পেডিয়াট্রিক্স ওখানেই থাকবে। তো সেটাই ওদের দাবিতে বা জাস্টিফাইড ওরা যে ইয়ে করছে, তো তাতে এখানে এলে এই বিল্ডিংটা পড়ে আছে, ইউটিলাইজ করা যাবে। তো এরকম আমরা একটা চেষ্টা করেছিলাম এক বছর আগে, এবং সেই চেষ্টায় আমরা সমস্ত আউটডোর পেশেন্ট, সমস্ত ধরনের অপারেশন থিয়েটার এখানে চলে, মানে এখনও চলে আর কি। ওটা নতুন নয়, নতুন হচ্ছে মেডিসিনের বেড নিয়ে এখানে নতুন মেডিসিন ওয়ার্ডটা এখানে থাকবে, সার্জারি অর্থোপেডিক্সটাও এখানে থাকবে। তো অপারেশন থিয়েটার মূলত এটা, কিন্তু একটা এমার্জেন্সি ওখানে চলে, যেহেতু গাইনি পেশেন্টের সিজার অপারেশন হয়, তো সেখানে আমাদের একটা ছোটো হলেও সেটা রাখতে হয়েছে। তো আমরা অ্যাসিওর করেছি যে 15 দিন 20 দিন এর মধ্যে আমরা ব্যাপারটাকে করতে পারবো। আমাদের এই কাজটা করতে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্যাল লিডার্স তাদের কনফিডেন্সে আনা প্রয়োজন, because পেশেন্টের অনেকখানি মাঝরাতে আসা খুব শক্ত হবে, এটা আপনারা নিশ্চয়ই মানেন। তো তা সত্ত্বেও করতে গেলে আমি তাদেরকে সবারকে নিয়ে তাদের ওপিনিয়ন নিয়ে তারপর কিন্তু শিফট হবে।
আপাতত এরা তো কাজ বন্ধ রেখেছে, সেই বিষয়টা।
সেটা ঠিক আছে, সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। কিন্তু ও যদি কাজ বন্ধ করে থাকে অ্যাটলিস্ট 15 দিন 20 দিন তো টাইম লাগবে পুরো সেট আপটাকে এখানে আনতে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। ওর যদি বিশ্বাস হয় আমাদের তো আর একরকম বোঝানোর চেষ্টা করছি আমি।